নমস্কার, Piyalir sangsar-এ আপনাদের প্রত্যেককে স্বাগত। আজকে আমি আরেকটি নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। এটি জলখাবার কিংবা ডিনারের জন্য খুবই উপাদেয় আর সুস্বাদু একটি খাবার, যা আমি বেঁচে থাকা একটু চিকেন কিমা দিয়ে তৈরি করেছি। আমি একটি বলে দু হাতা ময়দা, পরিমাণ মতো লবণ আর এক চামচ রিফাইন তেল দিয়ে ভালোভাবে মিশিয়ে নিলাম। তারপর নর্মাল জল দিয়ে আমি ময়দাটাকে ভালোভাবে মেখে নিলাম। ডোটা একটু নরম ডোই হবে। দেখুন, আমরা যেভাবে আটা মাখি ঠিক ওইভাবেই মাখছি। তারপর ওটা আমি একটু তেল ছড়িয়ে রিফাইন তেল লাগিয়ে আমি কিছুক্ষণের জন্য ঢেকে রেখে দিলাম। আমি মোটামুটি এটা আধ ঘন্টার মতো রেখেছিলাম। তারপর একটা কড়াই বসিয়ে ওর মধ্যে 2 চামচ রিফাইন তেল দিলাম। তারপর কেটে রাখা দুটো পেঁয়াজ আমি দিয়ে দিলাম। দিয়ে একটু হালকা ভাজা হয়ে গেলে আমি চিকেন কিমা যেটা ছিল সেটা দিয়ে ভালোভাবে কষাতে থাকলাম। এরপর ওর মধ্যে একটু কাঁচা লঙ্কা, একটু আদা আর রসুন বাটা, একটু চিলি ফ্লেক্স, পরিমাণ মতো লবণ সব দিয়ে নাড়াচাড়া করে আমি ঢেকে দিলাম চিকেনটা যাতে সিদ্ধ হয়ে যায়। 5 মিনিট পর আমি নামিয়ে আবার নাড়তে থাকলাম। এতক্ষণে আমার এই চিকেনটা সেদ্ধ হয়ে গেছে। এরপর একটু ক্যাপসিকাম কুচিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে 2 মিনিট ঢাকা দিয়ে দিলাম, যাতে ক্যাপসিকামটা একটু নরম হয়ে যায়। তারপর নামিয়ে একটু গোলমরিচ আর একটু বাটার দিয়ে গ্যাসটা অফ করে আবার ঢাকা দিয়ে রেখে দিলাম। আমার কিন্তু স্টাফিংটা রেডি হয়ে গেছে। আমার ভিডিও আপনাদের কেমন লাগছে সেটা কিন্তু আপনারা অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন, আর অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আর এদিকে আমি দেখুন আটাটা যেটা মেখে রেখেছিলাম ময়দাটা, সেটা আধ ঘন্টার পর আমি লেচি কেটে নিলাম। লেচিগুলো কিন্তু একটু ছোট করেই কাটলাম, রুটির আকার থেকে আমি একটু ছোট করে নিলাম। এরপর আমি একটি লেচি নিয়ে যেমনি আমরা রুটি বেলি ঠিক ওইভাবেই বেলে নিলাম। খুব বেশি মোটাও হবে না, আবার খুব বেশি পাতলাও হবে না, যেমনি আমরা রুটি করি ঠিক ওইভাবেই। আর একটু ময়দা দিয়ে বেলছি, তাহলে বেলাটা ভালো হবে, সুবিধেও হবে। এরপর আমি একটা চাটু বসিয়ে চাটুটাকে গরম করে ওর মধ্যে রুটিটা দিয়ে দিলাম।
দেখুন একদিকটা একটু হয়ে গেছে, আমি আরেকটা পিঠ উল্টে দিলাম। এরপর রিফাইন তেল দিয়ে দুদিকটাই ভেজে নিলাম। একদিকটা যখন বেশি যেটাতে ভাজা হয়ে গেছে ওখানে আমি এই চিকেনের পুরটা দিয়ে দিলাম। দেখুন আমি অর্ধেকটার মতো চিকেন পুরটা দিচ্ছি। এখানে বলে রাখি, আমি এখানে চিজ দিইনি, আপনারা যদি মনে করেন চিজ দেবেন এখানে একটু গ্রেট করে দিয়ে দিতে পারেন, তাহলে চিকেনের স্টাফটা কিন্তু খুলে যাবে না, ধরে থাকবে। তো আমি দিইনি, দিলে কিন্তু খেতে ভালো লাগবে। এই একইভাবেই আমি বাকি পরোটাগুলো করে নিলাম। খুব সহজে আর খুব সুস্বাদু ছিমছাম একটি রেসিপি, যা বাচ্চা থেকে বড় সবারই খুব প্রিয়। আর আমাদের মহিলাদের যেমনি আমাদের প্রত্যেকদিন চিন্তা করতে হয় জলখাবারে কি করব, রাতের খাবারে কি করব, তো এইরকম একটু যদি বাড়িতে চিকেন থেকে যায় তাহলে তো কোনো কথাই নেই। তো আজকের মতো আমার রেসিপিটা এখানেই শেষ করলাম। সস আর মেয়োনিজ দিয়ে আমি সার্ভ করলাম। আর আজকের মতো এলাম, আপনাদের সঙ্গে দেখা হবে আমার নেক্সট ভিডিওতে। ততদিন আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।